হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন এবং যে যেখানে আছেন সবাইকে আমার দিক থেকে সালাম, ভালোবাসা এবং শুভেচ্ছা।
আজকে আমরা চলে এসেছিলাম চাঁদনি চকের কাছাকাছি একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশযুক্ত একটা স্থানে। সেইখানে আমরা, আমি, আমার বন্ধু বাবর এবং সাহেবদা, আমরা তিনজনে ওই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, একদম নদীর ধারে, মাটিগুলো উঁচু উঁচু ঢিপি টাইপের, মাঝে মাঝে নিচু, দেখতে খুব সুন্দর। নদীর ওপারে দেখা যাচ্ছে, দেখেন নদীর চারপাশে সুন্দর গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, একটা নিম গাছ, এটা একটু নিচু জায়গার মধ্যে, দেখতে খুবই অতুলনীয়, একেবারে অপরূপ সৌন্দর্য, দেখে মন মুগ্ধ হচ্ছিল। প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য, উপরওয়ালার সৃষ্টি, এত সুন্দর পরিবেশ আমরা আমাদের পাশে থাকলেও খেয়াল করি না। নদীর তীরবর্তী এলাকা, আমাদের ভাগীরথী নদীর মাঝে আমরা নদীর জল নিয়ে খুব চিন্তায় দুশ্চিন্তায় ছিলাম, হয়তো বন্যা হতে পারে, কিন্তু না, এখন জল জলস্তর অনেকটা কমছে এবং আর সেরকম বন্যার আশঙ্কা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্যে বাবরদা সাহেবদা আমরা যারা গেছিলাম নিজের নিজের মতো করে ভিডিও করছিল। কাশফুল দেখতে পাচ্ছেন, বাবর ভাই একটা গজল করছিল, সুন্দর একটা গজল, আমরা তার গজল শুনেছিলাম, যদিও আমি পরবর্তীতে
মোহাম্মদ এলো রে মদিনায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
তো আপনারা বাবর ভাইয়ের কণ্ঠে সুন্দর একটি গজল শুনলেন, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আপনারা প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন, উপরওয়ালার সৃষ্টি, আলহামদুলিল্লাহ, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একদম মনোমুগ্ধকর। নদীর ওই পারটাতে দেখতে পাচ্ছিলেন সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সাথে কিছু কাশফুল। কাশফুল শরৎকালের একটা মানে একেবারে খুবই আমাদের পছন্দনীয়, শ্বেত শুভ্র একেবারে সুন্দর কোমল কাশফুল আমরা হাতে নিয়ে দেখি একেবারে। আগে কাশের তুলো সম্ভবত হয়েছে।
প্রকৃতি প্রাকৃতিক।
তো কাশফুল একেবারে আমাদের খুবই একটা পরিচিত ফুল, শরৎকালের একটা সিম্বল। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, সবাইকে।